পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই সৃষ্টি করে পথ। এটার ভাবসম্প্রসারণ। এই প্রবাদটি আমাদের জীবনে দৃঢ়তার, স্বপ্ন ও আত্মবিশ্বাসের প্রতিফলন। সাধারণত সাধারণ অর্থে পথিক একজন পথচারী, আর পথ তার চলার রাস্তা। তবে এই রচনার মূল ভাব হলো নতুন কিছু শুরু করার সাহস ও অদম্য বা ও উদ্যম যার মধ্যে থাকে তিনি প্রকৃত পথিক। তিনি পুরনো পথে হাঁটেন না, বরং নিজের লক্ষ্য পূরণের জন্য নতুন পথ তৈরি করেন। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, সব বড় পরিবর্তন ও অগ্রগতির পেছনে ছিল মানুষের নিজের তৈরি করা পথ। বৈজ্ঞানিক আবিষ্কার হোক, সমাজে পরিবর্তন আনুক কিংবা সাহিত্যে নবদিগন্তের উন্মোচন, সবকিছু শুরু হয়েছে একটি নির্ভীক পথিকের হাত ধরে। যেমন মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনের মাধ্যমে স্বাধীনতার এক নতুন পথ দেখিয়েছিলেন, কিংবা রবি ঠাকুর বাংলা সাহিত্যে আধুনিকতার নতুন যুগের সূচনা করিয়েছিলেন। তারা কেউই পূর্ব নির্ধারিত পথে হাঁটেননি। এই প্রবাদ আমাদের শিক্ষা দেয়, অসুবিধা, প্রতিবন্ধকতা ও অনিশ্চয়তার মুখেও হাল না ছেড়ে এগিয়ে যেতে। সমাজের রুটিন, ধ্যান ধারণা বা প্রথাগত পথ যদি আমাদের লক্ষ্য অর্জনের সহায়ক না হয়, তবে নিজেদের পথ নিজের মতো করে গড়ে তুলতে হবে। এটাই হলো সৃষ্টিশীলতা ও নেতৃত্বের মূল মন্ত্র। সুতরাং আমাদের উচিত আত্মবিশ্বাসী ও উদ্যমী হয়ে নিজের স্বপ্ন পূরণের পথে অগ্রসর হওয়া। কারণ পথিক যদি সাহসী হয় তবে নতুন পথ তৈরি হবেই, আর সেই পথই একদিন অনুপ্রেরণা হয়ে উঠবে অন্যদের জন্য।